আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আবার একটা নতুন পর্ব নিয়ে হাজির হলাম।
আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।
চলুন তাহলে শুরু করা যাক।
এখানে আমি ফ্রেশ tomato নিয়ে নিয়েছি,
এক কেজি tomato নিয়েছি। এখানে
টমেটোগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এখানে কোনো রকম
দাগ বা পচা কোনো রকম চলবে না, পরিষ্কার
ফ্রেশ tomato নিতে হবে।
আর এইভাবে মোটাগুলো আমি ফেলে দেব। আমি এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি,
এরকম ছোট ছোট করে সাইজ করে নিয়েছি।
এ দেখুন, এরকম করে কেটেছি। কাঁচা tomato নেবেন না, এ চেষ্টা করবেন এরকম লাল টকটকে
tomato নেওয়ার।
এবার আমি এখানে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে
আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন।
এখানে আমি
দেড় টেবিল চামচের মতো লবণ দিয়েছি। লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আমি এখানে গ্যাসটা অন করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমি এখানে
হাই টু মিডিয়ামে রেখেছি। বাজারে তো অনেক রকমের tomato পাওয়া যায়, tomato সস। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন এইভাবে আমি যেভাবে বানাচ্ছি, খুব সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। কোনো রকম
নির্ভেজাল tomato সস কীভাবে বাড়িতে বানানো হয়
এবং বাচ্চাদের খুবই ভালো লাগবে। বাজার থেকে না
কিনে বাড়িতেই এই নির্ভেজাল tomato সস বানিয়ে ফেলতে পারবেন
এবং সারা বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন।
দেখুন, আমি কোনো রকম জল দিই না,
অথচ কত জল বেরিয়েছে। এইভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো, টমেটোটা খুব ভালোভাবে গলে যাবে। এর মধ্যে লবণ দিয়েছি,
বেশি টাইম লাগবে না, অল্প সময়ের মধ্যে
টমেটোগুলো গলে যাবে। আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন কিছুই দিই না, আপনারা চাইলে
এই পর্যায়ে পেঁয়াজ, রসুন অ্যাড করে নিতে পারেন।
ইচ্ছে করলে এইভাবেও বানাতে পারেন।
টমেটোর মধ্যে tomato সসের মধ্যে কালার আনার জন্য রেড চিলি পাউডার
আপনারা দিতে পারেন।
আমি এইভাবে
ম্যাশ করে নেব।
এইরকম একটা হাতা নিয়ে নিয়েছি আর এইভাবে আমি চাপ দিয়ে দিয়ে ম্যাশ করে নিচ্ছি। একটু চাপ দিলেই
দেখুন সহজে এটা ম্যাশ হয়ে যাবে।
এই দেখুন, এইভাবে চাপ দিয়ে দিয়ে কিছুক্ষণ করার পরে দেখুন খুব ভালোভাবে এটা
টমেটোগুলো গলে গেছে।
এবার আমি এখানে আমি দিয়ে দেবো
বিট।
আমি কিছুটা পরিমাণ বিট নিয়ে নিয়েছি। এখানে আমি অর্ধেকটা পরিমাণ বিট নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এর কী করে হবে, কালারটা খুব ভালো আসবে। কিছুক্ষণ এটা রান্না করার পর আমি এটা এবার ছেঁকে নেব। এরকম একটা ছাঁকনি আর একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এর মধ্যে কিছুটা করে ঢেলে আমি পিউরিটা বার করে নেব। আমি অল্প অল্প করে দেব আর একটা চামচের সাহায্যে
একটু নাড়াচাড়া করে পিওর টমেটোর পিউরিটা বার করে নিচ্ছি। আমি সব কটাই ছেঁকে নেব। এইভাবে করে একটু নাড়াচাড়া করে
ভালোভাবে দিতে হবে। এই দেখুন,
টমেটোর পুরো পিউরি বেরিয়ে গেছে, আমি পুরোটাই বার করে নিয়েছি। এবার একই কড়ার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। কালারটা এত সুন্দর এসেছে,
বিটরুট দেওয়ার কারণে এর কালারটা খুব সুন্দর এসেছে। আমি কোনো রকম রেড চিলি পাউডার না দিয়ে
এই বিটরুট দিয়ে বানালে কালারটা খুব সুন্দর আসে।
এবং দিয়ে দিচ্ছি এখানে দু টেবিল চামচ চিনি। আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দু টেবিল চামচ চিনি দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখেছি। দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর এসেছে। এই দেখুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য তেঁতুলের কাঁচ। আমি তেঁতুল ভিজিয়ে এর যে রসটা বার করে নিয়েছি, পাকা তেঁতুল। এক বছর আগে তেঁতুল যে রেখে দেওয়া হয় সেই তেঁতুলের কাঁত আমি দিয়ে দিলাম। এতে করে কি হবে, এর টেস্টটা ভালো আসবে। এই পর্যায়ে আপনার যদি টক মনে হয় চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এটা খেতে খুবই সুস্বাদু হবে। আবারও ভালো করে ফুটিয়ে নিলাম। চিনিটা গলে যাবে, এর মধ্যে থেকে চিনির থেকে যে জল বেরোয় সে জলটাও একটু শুকিয়ে যাবে।
এইভাবে অনবরত নাড়াচাড়া করে
রান্নাটা করে নিতে হবে। দেখুন অনেকটা গাঢ় হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার সারা বছর সংরক্ষণ করে রাখবো, সেই জন্য আমি এটা বানিয়েছি। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো ভিনিগার।
ভিনিগার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এখানে কি হয়, ভিনিগার দিলে সারা বছর ধরে আপনারা রাখতে পারেন, ফ্রিজে না রেখে বাইরে রাখলেও
খুব ভালো থাকবে।
টমেটো সস এখানে আমি রেডি হয়ে গেছে। এটা বুঝবেন কি করে যে এটা পারফেক্ট হয়েছে কি না, তার জন্য এখানে একটা প্লেট নিয়ে নিতে হবে আর সামান্য পরিমাণ দিয়ে
দেখে নিতে হবে। এক সাইডে হেলিয়ে দিতে হবে, যদি গড়িয়ে আসে তাহলে বুঝবেন এখনও হবে।
এ দেখুন, এক সাইডে হেলিয়ে দিয়েছি, কোনো রকমভাবে
গড়িয়ে যাচ্ছে না, তার মানে এটা আমার পারফেক্টভাবে হয়ে গেছে।
টমেটো সসটা পারফেক্ট রেডি হয়ে গেছে। এই দেখুন, এইভাবে করছি।
সারা বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন
এইভাবে টমেটো পিউরি বানিয়ে। কালারটাও দেখুন খুব সুন্দর এসেছে।
এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি। এ দেখুন, tomato ketchup বা বাজার থেকে না কিনে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন এইভাবে করে।
বাজার থেকে না
কিনে। আমি একটা কাঁচের বয়ম নিয়ে নিয়েছি,
এর মধ্যে আমি রেখে দেব। কাঁচের বয়মে রাখলে সারা বছরই ভালো থাকবে,
কোনো রকম অসুবিধা হবে না,
যেহেতু ভিনিগার দেওয়া আছে। এইভাবে করে তুলে আমি আবার একটা ছোট্ট কাঁচের বয়ম নিয়ে নিচ্ছি। এই ছোট্ট কাঁচের বয়মের মধ্যে আমি কিছুটা পরিমাণ তুলে রাখছি। এই দেখুন, এইভাবে
মুখটা ভালোভাবে সিল করে দেবো। আবার বাকি যে কটা আছে আমি একটা অন্য বয়মে রেখে দেবো।
আপনারা বাড়িতে যে কোনো
চাউমিন, পিৎজা বা যে কোনো ব্রেডের সঙ্গে এইভাবে টমেটো সস বানিয়ে বাড়িতেই খেতে পারেন। আর বাচ্চারা তো জেদ করলে এইভাবে আমি টমেটো সস
দিয়ে দিই সামান্য পরিমাণে,
খেতে তো খুবই পছন্দ করে। আমি আর একটা কাঁচের বয়মের মধ্যে তুলে নিচ্ছি। তাহলে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। কত সহজে এইভাবে আপনারা বাড়িতে টমেটো সস বানিয়ে নিতে পারবেন, তা আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখালাম। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে একটা লাইক দেবেন, আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আজকের রেসিপি।